আসসালামু প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি মোরসালিন সুইং সেন্টার। তো যারা গার্মেন্টস এর একদম নতুন পুরাতন মেশিন চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। তো আজকে দেখবো যেখানে কি কি মেশিন আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে দর্শকদের জন্য কি মেশিন নিয়ে আসছেন?
আজকে দর্শকের জন্য এসেছি juku machine. juku, হ্যাঁ, juku পেমেন্ট মেশিন।
juku machine. মূলত আজকে কি কি মেশিন দেখাবেন এই ভিডিওর মধ্যে?
এই ভিডিওতে দুইটা মেশিন দেখাবো, juku আর হচ্ছে মাকি।
মাকি, মানে দুইটা নতুন প্যাকেট মেশিন না?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই প্যাকেট এনতে কার্টুন মেশিন, দুইটাই কার্টুন মেশিন।
আচ্ছা,
এই যে juku মেশিনটা আছে, juku মেশিনটা এটা হচ্ছে একদম নতুন, একবারে প্যাকেট মেশিন। এটা একদম প্যাকেট মেশিন, এটা নতুন আসছে, এটা আগে পর আসে না, এটা একদম নতুন আছে মার্কেট ধরার জন্য।
ডিসপ্লে, এটা কি ডিসপ্লে না?
হ্যাঁ, এটা ডিসপ্লে মেশিন। এটা যে খুললে এই যে যেমন এই যে প্যাকেট, এইটা প্যাকেটটা আছে, এই যে প্যাকেট আছে, অনেক সুন্দর করছে, টেবিল স্ট্যান্ড অনেক ভালো করছে।
আচ্ছা, প্যাকেট। আচ্ছা, মেশিনের কালারটা অনেক সুন্দর করছে। টেবিল স্ট্যান্ডের কালারটা মেশিনের সাথে একদম ম্যাচিং করে দিছে এবং ডিসপ্লেটা ব্ল্যাক কালার অনেক সুন্দর করছে কাজটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে মেশিন, অনেক সুন্দর মেশিন, অনেক ভালো মেশিন। এই যে দেখো, এই যে মেশিন এর সিঁড়ি করা আছে, এই যে কমানো যাবে, বাড়ানো যাবে, লাইট বন্ধ রাখা যাবে, সব প্রোগ্রাম এখানে দিয়ে দিছে।
মানে এখানে যত প্রোগ্রাম আছে সবাই জায়গা আছে।
এটা আইপিএস এ চালাইতে পারবো, সৌর বিদ্যুতে চালাইতে পারবো।
মেশিন ভিতরের একটু কন্ডিশনটা দেখি,
হ্যাঁ, এই যে মেশিন এর কন্ডিশনটা, এই যে দেখো, এটা তো স্যাম্পল মেশিন আমাদের, অনেক ভালো মেশিন এটা। এই যে juku, original juku machine, original juku company machine.
মানে কাস্টমারকে দেখানোর জন্য একটা স্যাম্পল খুলে রাখছেন না?
হ্যাঁ, কাস্টমারদের দেখানোর জন্য একটা স্যাম্পল করে রাখছি। এই যে ইনটেক প্যাকেট, যেমন হ্যাঁ, টেবিলের মেজারমেন্ট আছে, টেবিল রাউন্ড টেবিল, অন্যটা তো লম্বা টেবিল, এটা হচ্ছে রাউন্ড টেবিল.
এটা কি মেজারমেন্ট আছে না টেবিলে? আচ্ছা আচ্ছা।
রাউন্ড টেবিল, টেবিল অনেক ভালো টেবিল, মেশিন অনেক ভালো।
তো প্রিয় দর্শক, আসলে যারা নতুন মেশিন খুঁজতেছেন কম দামের ভিতর, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। আচ্ছা, এই মেশিনের কোম্পানি ওয়ারেন্টি দিছে কতদিন?
এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, বোর্ড এমন মোটর, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বোর্ড এমন মোটর, বোর্ড এমন মোটর, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এই মেশিনের প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস হয়েছে, কোম্পানির প্রাইস হচ্ছে 30,000 টাকা। বর্তমানে ডিসকাউন্ট চলতেছে, এই জন্য আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিতেছি মেশিনে।
মানে তার মানে 25,000 টাকা দিয়ে দিচ্ছেন।
25,000 টাকায় মেশিন দিতেছে একটার জন্য।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটি নতুন মেশিন পাচ্ছেন মাত্র 25,000 টাকায়, juku machine. আচ্ছা, এই মেশিনের সাথে কোম্পানি কি কি দিয়েছে?
এটা মেশিন এর সাথে কোম্পানি দিতেছে, এই যে দেখাইতাছি, কোম্পানি মেশিন এর সাথে যেটি যেটি দিতেছে দেখাই দিতেছি।
এগুলো কি ফ্রি দিচ্ছে না কোম্পানি?
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি এটির সাথে ফ্রি দিতেছে। এই যে এটা যতটুকু অয়েল লাগে পুরাটা অয়েল দিয়ে দিছে।
আচ্ছা, মানে এই মেশিনে যতটুকু তেল লাগে কোম্পানি দিয়ে দিচ্ছে, পুরো তেল দেওয়া লাগবে না মেশিনে।
হ্যাঁ, অতটুকু দিয়ে দিছে, কোম্পানি দিয়ে দিছে। হ্যাঁ না, তেল লাগবে না। এই যে তিনটা ছোট বড় তিনটা স্ক্রুড্রাইভার দিয়ে দিছে।
তিনটা স্ক্রু ড্রাইভার
হ্যাঁ, তিনটা স্ক্রুড্রাইভার দিয়ে দিছে।
এবং দুইটা ববিন দিয়ে দিচ্ছে, তিনটা ববিন, তিনটা।
হ্যাঁ, দুইটা ববিন দিয়ে দিছে, এটা ববিন দিয়ে দিছে, এক পাতা নেডেলও দিয়ে দিছে কোম্পানি থেকে। এই যে এক পাতা নেডেল দিয়ে দিছে 14 নাম্বার।
আচ্ছা, এটার ভিতরে নেডেল না?
হ্যাঁ, এটা একটা নেডেল দিয়ে দিছে। এই যে যেখানে যা লাগে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। এটা
আচ্ছা, দেখলাম। এবার দেখলাম না মাকি মেশিনটা।
হ্যাঁ, মাকি মেশিনটাও এটা ভালো মেশিন। মাকি মেশিন এটা নিতে পারবে। এটা মেশিনটা কিন্তু অনেক দামের কারণে কিন্তু মেশিনটা চলে না। এখন কিন্তু কোম্পানি চিন্তা করছে সব মেশিনের থেকে এই মেশিনের দাম বেশি, এই জন্য কোম্পানি ইচ্ছাকৃতভাবে এটা একটু কমাই দিছে।
আচ্ছা, মানে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে না?
এটা ডিসকাউন্ট দিয়ে ওখানে মেশিন ছাড়তেছে মার্কেটে।
তো এটার তো কালার কন্ডিশন অনেক সুন্দর, ট্যাবলেটটা অনেক সুন্দর।
হ্যাঁ, টেবিল স্ট্যান্ডও ভালো আছে। এটা বর্তমানে প্রাইস হচ্ছে 31,000 টাকা এতদিন ছিল, এখন 31 না, এখন ওই কোম্পানি দিয়ে দিছে 28,000 টাকা।
28,000 টাকা দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ, কোম্পানি এখন দিতেছে 28,000 টাকা। 28,000 টাকা মেশিন দিতেছে কোম্পানি।
এটা কি ডিসপ্লে সাইডে না?
হ্যাঁ, এটা ডিসপ্লে, এটা সাইডে, এটাও অনেক সময়।
প্রোগ্রাম এগুলো।
হ্যাঁ, এটা কমানো বাড়ানো, লাইট, এই যে লাইট দিতে পারবো, লাইট বন্ধ রাখতে পারবো।
ও মানে এখানে লাইটের অপশন এই জায়গায়,
এটা লাইটের অপশন এখানে আছে, আবার এখানেও আছে, এখানেও কমানো, এই যে লাইটের অপশন এখানেও আছে, এখানেও আছে।
এবং ওয়ান স্টিচও দিতে পারবো না?
হ্যাঁ, এটা অন স্টপ দিতে পারবি, দিতে পারবো।
এটা হচ্ছে ব্যাক স্টিচ।
এটা ব্যাক স্টিচ, এটা 3 বছরের সার্ভিস আছে ওয়ারেন্টি।
এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, এটাও 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, একই সিস্টেম, একই জিনিস।
কোম্পানিতে এটার সাথেও তেল দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ, এটা কোম্পানি এটার সাথে এটা যা দিয়েছে কোম্পানি ওইটার সাথে তা একই দিছে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো এই মেশিনগুলো যদি কেউ দূর দূরান্ত থেকে নেয় কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন। আমাদের না দেখে কেউ অ্যাডভান্স করবেন না, আমাদের ফোন দিয়ে দেখবেন, পরে অ্যাডভান্স করবেন। কোনো সিটার বাটপারে পাল্লায় পড়বেন না।
আচ্ছা, তো আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ, কালীগঞ্জ, তেলঘাট।
তো ফোন নাম্বার,
মোবাইল নাম্বার হচ্ছে 01737968664।
তো এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
তো প্রিয় দর্শক, যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।